ইলিশ মাছ।
তোর বাপের চোদ্দ গোষ্ঠীত কেউ ইলিশ খাইছে?
মা আমরা তো প্রতিদিন ইলিশ খাই, আডও নাই।
ওইটার ইলিশ কোন? এটা হচ্ছে ফাঙ্কাস, প্রতিদিন যেটা গেলে ওটা ফাঙ্কাস। আর ইলিশ মাছ খাইলে খাড়া লাগলো, খাড়া ইলিশ মাছ।
আমার বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে, বাবা যখন বিড়ি করে ওরে মনটাই আমার কেমন করে, ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওরার ঘরের বিড়ি খাওরা, বিড়ি খাওরার ঘরে বিড়ি খাওরা। এই কোন দেখছ আমি বিড়ি খাই? আমি কোন দেখছ বিড়ি খাই?
আমি কইছি নি তুমি বিড়ি খাও।
তুই যে গানের সুরে সুরে কইতাছস আমি বিড়ি খাই, কুম্বালা দেখছস আমি বিড়ি খাই?
দেখো জান এটা গানের না কইতাছি।
তা গান যে কইতাছস আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। কইতাম যে গুরুরে চাইলা খাইটা বন দে, নাইলে খাই চাইলা ঘাস দে, গুরুটা উপাস বেমাইতাছে।
না এই গানের সুরটা বালা এর লেগে সে গানটা ধরছিলাম।
গুরু আন্নে বুঝে, গুরু যখন বেমাইতাছে পেটের কিটা গুরু সুরটা মজা লাগতাছে, পেট তো যখন চাও তখনই ভাইয়ালাও, বুঝো না অভাব কি তার কিদা কিতা। যা গিয়া গুরু ঘাস কেটে দে।
বাবা
কি দিছে?
তুমি কই যাও?
কই যাই বুঝো না, গিলন আনতাম যাই গিলন, গিলতা না দুপুরে বাজারও যাইতেছি বাজারও।
আমি যাবো তোমার সাথে বাজারও।
না আমি তোমার বাজারও জোর নিতাম না।
আমি যাবো তোমার সাথে, আমি যাবো তোমার সাথে।
কুস্তুলে খালি মাটার মতো ফেঙ্গাই দে ফেঙ্গাই দে, ই ফেঙ্গাই আমার মায়া লাগে না। কেরে তুই বাজারে যাইতে? এদিন তো এবার ফুলা ফসুল্লা রে তুই কিতা কইছলে?
কি দিয়া?
তো এবার ফুলা ফসুল্লা রে এদিন তুই বলে কিতা কইছলে? তো এবার ফুলা ফসুল্লা ধরে কিতা কইছিন?
ই ইয়ে কো কো সুদকুর সুদকুর।
ই ফসুল্লা ধরে সুদ কুর কইছিন?
ও
তুই যখন আমারে কইছস আব্বা তো এবার ফুলা ফসুল্লা আমারে সুদ কুর কইছে, আমি তো এবার তারে বিচার দিছি। উন্ডে তয়ব তোর ফুলার অত বড় সাহস আমার ফুলারে সুদ কুর কো। ওখন তুই ব্যাগে তুই এবার ফুলার ইমুন ফিডা দিছে, ফসুল্লা দুই রাইছে আমার দ্বারে। আয়া কইতাছে শামীম তুমি বলে কইছো আমি তোমার বাপের দ্বারে বিচার দিছি তোমারে সুদ কর এমনে এমনে। যখন ঘটনা কইছে ঘটনা আমি বুঝছি, এটা এ তোর সুদ কুর কইছে না শুকুর কইয়া ডাক দিছে।
শুকুর কইছে?
অয় তোরে ডাক দিছে দূরতে শুকুর, আর তুই বুঝছ সুদ কুর, দুনুটা তো এক হই।
ও তে তেলো না আমি খানো কমুনি।
অহনুন আজকা তো আমি বাজারে যামু, আমার লেভেলে বন্ধু বান্ধব আছে অনেকে আমার লগে ফুটকারি মস্কারি করব, তোর ইটা সহ্য নয়, তুই এর সাথে লাগিয়ে যাবে। তোর যদি কুস্তার লাগে আমারে আমি বাজার টানুম নে তোর লেগে, যা বাজ্যা।
নিদান আমারে
না তোরে বাজারে নেওয়ান লাগতো না, তোর কুস্তা লাগলে আমারে খোঁজা।
আচ্ছা তো এক কাম করো বাবা, বাজার থেকে আছে না বড় দিকে একটা ফার্মা মুরগ আইন।
হ্যাঁ কি মুরুগ?
ফার্মা মুরগ।
বাবারে জিরবার করে জিরবা মনে হকর গলাটা পাড়া দিয়ে চান্দা জিরবাটা জিরালাই। এই ফার্মা মুরুগ কেজি কত জানোস নি?
এক কেজি ওই দুইশো টাকার রূপে।
কত?
আমি পারি মুরগ গুরু আনতাম না, যে ডান ইডুই গুলো লাগবো, যাও ভাই যাও।
ফার্মা মুরগ দাম বেশি নিতে।
অনেক দাম, এক কেজি দুইশো টাকার রূপে, অত অত দামি মুরগ গুরু আনতাম না।
আব্বা তে কাম করো, ফার্মা মুরগ বাদ একটা পোল্ট্রি মুরগ আনিও।
হ্যাঁ হাই রে গাদার গরের গাদারে, ফার্ম পোল্ট্রি দুটোটা এক জিনিস হই এক দাম হই, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি, গাদার গরের গাদা দুটো এক জিনিস হই।
আর আমার পোল্ট্রি কই?
ফার্ম আর পোল্ট্রি এক হই, দুটো এক জিনিস হই, ইডি শুক্কুর ইডি সুৎকুর।
আচ্ছা তে এক কাম করো, ফার্মা মুরগ বাদ পোল্ট্রি মুরগ বাদ একটা বলার মুরগ আনবা।
ওয়াল্লাহ আমার উড়াই নাও গার মাইজখান থেকে। এই গাদার ঘরের গাদা খালি ফাইজলামি করস তুই আমার সাথে। ফার্ম পোল্ট্রি বলার তিনোটা এক জিনিস এক দাম, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে পোল্ট্রি কেউ ডাকে বলার, এটাও বুঝোস না তুই?
বাবার এই একটারও তিন নাম দা বই রইছে।
একটারই তিনটা নাম, তোর কোনো সমস্যা
না? আমার কোনো সমস্যা। তে এক কাম করো, মুরগ মুরগ বাদ মাছ আনি ভাই, বড় দিকে একটা ইলিশ মাছ আনি ভাই। ইলিশ মাছ, ইলিশ মাছ।
কি মাছ? তোর বাপের চোদ্দ গোষ্ঠীত কেউ ইলিশ খাইছে?
মা আমরা তো প্রতিদিন ইলিশ খাই।
প্রতিদিন যারা গিল এটা ইলিশ নাই, এটা কাটা আছে কোনো?
না, এটা তো একটা খাটাও নাই।
ওইটার ইলিশ কোন, এটা হচ্ছে ফাঙ্কাস। প্রতিদিন যেটা গিল ওইটা ফাঙ্কাস। আর ইলিশ মাছ খাইলে খাড়া লাগলো, খাড়া ইলিশ মাছের বেশি একটা বসন আছে না, শুনছিস নি ইলিশ মাছের বসনটা?
কি দিয়া? না।
আমি কইউন, ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। চিটার ভিতরে তুই হয়ে দিছি ইলিশ মাছের কাটা বেশি,
ও বুঝছি, ইলিশ মাছও কাটা বেশি, ফাঙ্কাসও কাটা নাই।
ফাঙ্কাসও কোনো কাটা নাই, যেটা প্রতিদিন খাস এটা ফাঙ্কাস। ইলিশ মাছও জানতাম না দাম বেশি।
ও কিতা জানো কইছে ইলিশ মাছের কটা কাটা?
তিরিশটা।
ওয় ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের বিড়ি। ওয় দাড়ি দাড়ি
দাড়ির জায়গা বিরিনেস করে।
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি।
হুম
এবারে বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্কুর আলীর বিয়া।
জিম ধরে মুসরদা, খালি বিয়া বিয়া বিয়া, মাথাত বিয়া ছাড়া আর কুস্তা ঘুরে না। এই গাদার ঘরের গাদা, দুইটা টাকা দিয়ে রুজু করে আনতারস না, খালি বিয়া। এই বুড়া বয়সে একদিন যদি বাজারও না যায়, গরো তো গিলনের কুস্তা থাকে না। অত বড় হইছত কোনোদিন কইছত আব্বা নেও পাঁচটা টাকা রুজু করে আনছে বাজার কইরো। বিয়া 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 চলে কত বদমাইশে ফুলাইতে সাথে, রাসিল্লার সাথে, সুমিনার সাথে, ফসুল্লার সাথে, ইতা ওয়ের লেগে নষ্ট হইছস।
বাবা
ওতে আবার আব্বাই বে লাটটা মারুমি গান নে ভালামু। তোর যদি আব্বাটা একটা শখ না যা, তুই এরা করতে একটা তসবি সরা নাই না, আব্বা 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 আব্বা। এবারে কইছ আমার আফসোস মিটছে, পর আমি আন তোক কমু। কেন ডাকতেছস?
বাবা
কইতে না কেরে রাখতাছস, খালি আব্বাইতাছস কেরে এখন?
ও না কইতে তুমি বাজারে যাই জানানি।
অয়
তে কাম করবানি বাজার থেকে আমার লিগে দুইটা সিঙ্গার আইন নিও।
কিতা অহন তোরে কিতা করতাম খসান?
রে
তোরে যখন আমি বাজারে যাওনের শুরুতে জিগাইছিলাম তোর যদি কুস্তা লাগে তুই আমারে খ, তখন আমি আইনালাম। তখন কইলেলে না আব্বা আমার লাগে দুইটা সিঙ্গার আইন নিও। আচ্ছা কইছস কইছস আমার গাম ছুড়ায় কইছস, তা আনুম তয় দুইটা না একটা সিঙ্গার আনুম, বুঝে পড়বো নি?
ই একটা করে আবার দুইটা আনতা একবারে।
বাবা রে আগে আসিন সিঙ্গারা পাঁচ টিয়া গুড়া, সবকিছুর দাম কম আসিন, এখন সবকিছুর দাম বাড়ছে, এর লাগে সিঙ্গারা দশ টিয়া বানাই লাইছে। আগে তো দশ টিয়া দুইটা পাইছি, এর লাগে দুইটা আনছি, এখন দশ টিয়া একটা পামু, এর লাগে একটা আনুম। যা ভাই জানুম না।
আচ্ছা তে বাবা
মনটা জি কইতাছে রে রাব্বাটা এখন জন্মের লাগে বুলাই লইতাম, কে রাব্বাইতাছ?
না আরেকটা কথা জিঙ্গা বলি।
ইডু শেষ কথা নি?
ইডু শেষ।
খ
বাবা তোমার কইছি না নি সিঙ্গারা আনতাই?
হ্যাঁ আয়।
আচ্ছা তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাখ নাই কুস্তা নাই, এটার ভিতরে আলুটা কেমনে আমায়?
আচ্ছা এখন আপনারা শুনছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মিজাজ গরম কইরা দিতাম না ঠান্ডা মিজাজে কইতাম? খ
ঠান্ডা হরি হো।
ঠান্ডা হইরি হই। ওন এরা এন বাজার আছে, এই গ্রামের নাম কিটা জানোস নি?
না।
বলাকুট। বলাকুট গ্রামের একটা বাজারও আছে, এই বাজারও সিঙ্গারার দোকানও আছে, যে দোকানও দোকান সিঙ্গারা বানাইবার কারিগরও আছে। তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা তো চিনস?
ও
এরপরে মদা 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 আডা আছে না, আডা দিয়া রুটি বানানা, এরকম ভাবে মদা মাখায়া আর আলুরে আলু ভর্তা করে, তখন ওইটারে
ও বুঝছি বুঝছি।
আরে সব বোনাস তাড়াতাড়ি বুঝে লাইছ তো হইছে যা।
মদাটা মেলাইয়া তুই আর আলুটাকে দৌড় দে আমায় জায়গা।
হ্যাঁ আলুটা কিতা করে
দৌড় দে আমায় জায়গা।
আমার সত্যি তো কইছিলাম বলে এখন আমি জামুকা বাজারও আর জিতটা উঠাইতাম না। এই গাদার ঘর গাদা, একটা জিনিস তুই বুঝস না, তুই বামার ঢুকাইলে কেরে? তোরা আমি বুঝাইতাছি নি রে কিতা। এই আলু দূরটা ঢুকে দিত কেরে? আলুর আত্মাও আছে, আলু মানুষ।
ও আলুর তো আবার হাত পাও নাই।
তা আলুর যদি আত্মাও না থাকে আলু দূরটা ঢুকতে পারতো না। তোরা আমি কেমনে বুঝাইতাছি এমনে বুঝ।
আচ্ছা
এরকম ভাবে সিঙ্গারার কারিগর আছে, কারিগর যখন মদারের ভিতরে খাইটার ভিতরে আলুটা দিয়া মুরসা দেয় তেলও সারে, তেলতে উঠাইলে তখন এটার নাম হয় সিঙ্গারা। তখন এটা আলুও থাকে না মদও থাকে না, তখন এটা ওই জায়গা সিঙ্গারা। পাইছস বুঝ?
ও অঙ্কাকে বুঝছি।
বুঝছো তো তুই কাম ছুড়ে বুঝছস। যা ভাই যা। অন তোর মা কইছিন আমি ইদল আনতাম, অন ইদল দানম তুই খাইতারবি নি? ইদল আনতাম মনে কর তুই তো ডিম বাজি দে ভাত কাজ দুইটা ডিম লইব না তোর লেগে আলাদা হইরা।
আচ্ছা তো দিলে ডিম
তুই তো সরল সোজা মনে কর, মানুষ সরল সোজা হইলে আরো বেশি আদর করে, কিন্তু আমিও তো চাই তুই আমার ফুত আইসত আউস করে আমি আল্লাহর দায়িত্ব আনছি একটা আদরের ফুত, সরল সোজা হইছত আদর করতাম, কিন্তু তোর কথাবার্তাতে আমার খালি তোর চব্বিশ ঘন্টা তিন বেলা রোজ করে মারবার ইচ্ছা। ও চিন্তা করি তুই আমার ফুত, তোর মারলে আবার তো আমি হসপিটালে লইয়া যাবো, যা ভাই যা তোর লাগে দুইটা ডিম আনুম নে। আর তোর মা যখন ঘাস কাটছত না ফের ফিরি করবো বকলে উনিস না, বুঝছত নি?
আচ্ছা।
আবার এদিনের মতো ঘরে দেখা কইস না আমি উনি না আমি উনি না, তে গাট্টা ফাটালে ভাই মুরাইয়া তুই নস না মানে কোনো ক্ষতি কইস না, বুবু বই থাকিছে।
আচ্ছা আচ্ছা
যা বাজার বাজার। হ্যাঁ ওকে, ধন্যবাদ সবাইকে।
আব্বা কোনানে।